যেটা সূরা আরাফ 7 নম্বর সূরার 172 নম্বর আয়াতে আপনি পেয়ে যাবেন। তাতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ওয়াইজ আখাযা রাব্বুকা মিন বানি আদামা মিন যুহুরিহিম যুররিয়াতাহুম ওয়া আশহাদুহুম আলাস্তু বিরাব্বিকুম, আমি তাদের কাছ থেকে সাক্ষীও নিয়েছিলাম, ও আশহাদাহুম আলা আনফুসিহিম, তাদের ব্যক্তিত্ব থেকে, নফস থেকে, আলাস্তু বিরাব্বিকুম ক্বালু বালা শাহিদনা, প্রত্যেকটা মানুষ সেখানে আল্লাহর সামনে দাঁড়িয়ে বলেছিল, হ্যাঁ অবশ্যই আপনি আমাদের প্রতিপালক আর আমরা সাক্ষী দিচ্ছি। এই কথাটা আল্লাহ আমাদেরকে কখন নিয়েছিলেন? আদম আলাইহিস সালামকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার সামনে দাঁড় করিয়েছিলেন এবং আদম আলাইহিস সালামের পিঠে আল্লাহ হাতও বুলিয়েছেন এবং আদম আলাইহিস সালাম হাঁচি দিয়েছেন এবং তার নসল থেকে পৃথিবীতে যত মানুষের সৃষ্টি হবে সে মানুষগুলো তার সামনে ছড়িয়ে ছিটিয়েছিল। ওই দিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আদমকে সহ পৃথিবীর শেষ দিন পর্যন্ত জন্ম নেবে এবং প্রত্যেকটা মানুষকে সামনে দাঁড় করিয়ে আল্লাহ বলেছিলেন, আলাস্তু বিরাব্বিকুম, আমি কি তোমাদের প্রতিপালক নই? তখন প্রত্যেকটা মানুষ এই কথা আল্লাহর সামনে স্বীকার করেছিল, বালা ওয়া শাহিদনা, হ্যাঁ আপনি আমাদের রব এবং আমরা সাক্ষী দিচ্ছি যে এটা আমরা মেনে নিলাম। আল্লাহ বলতেছেন সেটা যেই ঘটনাটা ঘটেছে আলমে আরওয়াহ রুহের জগতে, নিশ্চিত এটা আমরা ভুলে গেছি, কেউ জানি না এটা, কারো কারণ সেন্স এটা আসবে না। কিছু কিছু জিনিস আছে দেখবেন আপনি কোনো এক জায়গায় কোনো এক সময় গিয়েছিলেন, ভুলে গেছেন 10-20 বছর পর, হঠাৎ করে যখন ওখানে যাবেন আপনি, তখন আপনার সেন্স ফিরে আসবে, হ্যাঁ আমি তো মনে হয় এই জায়গায় আসছিলাম, তাই না? এখন আমরা যে আলমে আরওয়াহাতে আল্লাহকে সাক্ষী দিয়েছিলাম এ কথা কিন্তু আমরা সবাই ভুলে গেছি, তাই না? ভুলে গেছি। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনের মধ্যে সেই আয়াতটা লিখে দিয়ে আমাদেরকে স্মরণ করিয়ে দিলেন যে তোমরা কিন্তু আমাকে সাক্ষী দিয়েছিলে। এটা এখন আমাদের সেন্সে আসে নাই, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছেন এইটা এই জন্যই তোমাদেরকে আমি জানালাম, আনতাকুলা, যাতে করে কিয়ামতের মাঠে আনতাকুলু ইয়াউমাল কিয়ামাতি ইন্না কুন্না আন হাযা গাফিলিন, যাতে করে আল্লাহকে এই কথা বলতে না পারো, আল্লাহ আমরা যে সাক্ষী দিয়েছিলাম, আপনাকে যে রব হিসাবে মেনেছিলাম, এই সম্পর্কে তো আমাদের কোনো জ্ঞান নাই, আমাদের সেন্সে তো সে কথাটা নাই। এই জন্য আল্লাহ বলতেছেন আমি এই জন্য ওই কথাটাকে কোরআনের আয়াতের মধ্যে রেখে দিয়েছি যে কোরআন পড়লে তোমরা সেটা যেন পাও। এবং আমাদের আলেমরা, আমাদের শিক্ষকরা কিন্তু এই আয়াত আমাদেরকে বারবার স্মরণ করিয়ে দিচ্ছেন। যেমন আজকে আপনাদের কাছে এটা পেশ করা হলো যে আল্লাহ বলেছেন যাতে তুমি এ কথা বলতে না পারো যে আমি আল্লাহ এটা জানতাম না। তার মানে এই আয়াত দিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে জানিয়েছেন যে আমি কিন্তু তোমাদের কাছ থেকে অঙ্গীকার নিয়েছিলাম। এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দিয়েও অঙ্গীকার নিতেন। যে কোনো নতুন কেউ ইসলাম গ্রহণ করতে আসতো, আল্লাহ তার কাছ থেকে ওয়াদা নিতেন। কারণ দেখেন, ইসলাম ধর্মটা এমন একটা ব্যাপার, ইসলাম ধর্ম তো কিতাবাদের মধ্যে লিপিবদ্ধ আছে, ওটা প্রকাশ পাবে আমাদের চরিত্র দিয়ে, আমাদের ব্যবহার, আমাদের আমল দিয়ে। এখন আমরা এত নির্বোধ বা এত জঘন্য জাতির মুসলিম হয়েছি, আমাদের কারণে এখন ইসলামটা সবাই মনে করবে যে এইটাই। আমরা মিথ্যা বলি, আমরা মানুষকে ঠকাই, আমরা উগ্রতা দেখাই, আমরা অভদ্রমি করি, গালি দেই, আমরা মানুষকে মানে ধোকা দেই। এখন অন্য কেউ যখন আমাদের চরিত্র দেখবে তখন ও তো মনে করবে যে ইসলাম মনে এটাই, তাই না? মনে করবে ইসলাম ধর্ম মনে এটাই। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এমন সঙ্গী দান করেছিলেন যাদের বাস্তব রূপটাই হচ্ছে ইসলাম। তাদেরকে দেখে যদি কেউ ইসলাম বুঝতো তখন বুঝতে পারতো যে ইসলাম কি জিনিস। ইমাম শাফি রাহিমাহুল্লাহ তিনি বলেছেন, যখন বাইতুল মুকাদ্দাস বিজয়ী হয় ওমর রাদিয়াল্লাহু তাআলার যুগে, তখন 15 জন বা কয়েকজন সাহাবী সেখানে গিয়েছিলেন। তখন খ্রিস্টান পাদ্রী এই সাহাবীদেরকে তাদের চেহারা দেখে তিনি হলফ করে বলেছিলেন যে এরা অতি উত্তম চরিত্রের লোক। তাদের চেহারা দেখে যে ঈসা আলাইহিস সালামের যে হাওয়ারিগণ ছিলেন এরা হলো এই যুগের হাওয়ারি। তাদের চেহারার মধ্যে এতটা সততা ফুটে উঠেছিল, তাদের ভাষায়, তাদের চালচলনে। কিন্তু আমাদের চেহারার মধ্যে সেই ভাবখানা তো আছে, সততার ভাব, কিন্তু আমল আখলাকের মধ্যে সেই সততা নাই। যে যার সাথে লেনদেন করে সেই বুঝতে পারে এটা ফ্রড, সেই ঠকে। তাহলে আমরা তো এমন চরিত্রের মুসলিম বা এমন ইসলামকে জাতির কাছে উপহার দিতে চাচ্ছি যে ইসলাম কেউ নিতে চায় না। এই জন্য আমাদের চরিত্র দেখে কোনো হিন্দু মুসলিম হয় না, আমাদের চরিত্র দেখে কোনো খ্রিস্টান ইহুদি আজ পর্যন্ত মুসলিম হয় নাই। আপনি বলতে পারবেন আমরা যতজন মানুষ এখানে আছি? নাই, আমাদেরকে দেখে কেউ ইসলাম গ্রহণ করে নাই। কেন? কারণ ওরা আমাদেরকে দেখেছে, ওই যে যেটা বললাম, যত রকমের ভেজাল দুর্নীতিগ্রস্ত আছি সব আমাদের মধ্যে আছে। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এটা চাননি। এই জন্য আল্লাহ প্রথমে বায়াত গ্রহণ করাতেন যে কেউ যদি ইসলাম গ্রহণ করতে চায় তাহলে এই শর্তের উপরে তুমি ইসলাম গ্রহণ করবে। যেমন একটা আয়াত সূরা মুমতাহিনার মধ্যে আছে, মুমতাহিনা 60 নম্বর সূরার 12 নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাসূলকে বলতেছেন, যখন কোনো মুমিন নারী আপনার কাছে এই মর্মে অঙ্গীকার করবে তাহলে আপনি তার বায়াত গ্রহণ করেন। সেটা কি? ইয়া আইয়ুহান নাবিয়্যু ইযা জাআকাল মুমিনাত ইউবায়িনাকা আলা আল্লা ইউশরিকনা বিল্লাহি শাইআন ওয়ালা ইয়াসরিকনা ওয়ালা ইয়াজনিনা ওয়ালা ইয়াকতুলনা আওলাদাহুন্না ওয়ালা ইয়াতিনা বিবুহতানিন ইফতারিনাহু বাইনা আইদিহিন্না ওয়া আরজুলিহিন্না ওয়া লা ইয়াসিনাকা ফি মারুফ ফাবাইহুন্না, তার কাছ থেকে আপনি বায়াত গ্রহণ করেন। ওয়াস্তাগফির লাহুন্নাল্লাহ ইন্নাল্লাহা গফুরুর রহিম। তা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই আয়াতের মধ্যে রাসূলকে বলতেছেন, আপনার কাছে যখন কোনো নারী, মুমিন নারী এই মর্মে বায়াত করতে আসবে, তাহলে আপনি তার কাছ থেকে এটা অঙ্গীকার নেন যে তুমি শিরিক করতে পারবে না। আল্লাহ ইউশরিকনা বিল্লাহি শাইআন, তুমি আল্লাহর সাথে শিরিক করতে পারবে না, আর তুমি চুরি করবে না, তুমি সন্তানদেরকে হত্যা করবে না, তুমি একে অপরকে অপবাদ দিতে পারবে না, এবং রাসূল তোমাকে যেই বিষয় কল্যাণকর বিষয়ের আদেশ করবে তার বিরুদ্ধাচরণ করতে পারবে না। যদি এই মর্মে রাজি হয় তাহলে তার কাছ থেকে বায়াত গ্রহণ করেন, তার জন্য ক্ষমা চান, আমি আল্লাহ তাকে ক্ষমা করে দেব। তাহলে এই কথাগুলোর উপরে সেটা কি, যে আমি আল্লাহর সাথে শিরিক করব না। কিন্তু বাংলার জমিনের অসংখ্য মুসলিম আছে, মুসলমান ঘরের সন্তান, তারপরে শিরিক করে। তাদেরকে যদি বলেনও না এই যে তাবিজ কবজ, এই যে কালি দেয়, টোটকা, এগুলো শিরক, কোনো পাত্তাই দেয় না, মানে এটা নিতেই চায় না, আপনার কাছে উপদেশ নিবেই না সে। তারপর তাদের মুখের ভাষার মধ্যে শিরক আছে, তারাও তাদের চিন্তার মধ্যে শিরক। যেমন তাদেরকে যদি আপনি হাজারো বোঝান না যে আল্লাহ ছাড়া কেউ গায়েব জানে না, আল্লাহ ছাড়া কেউ সন্তান দিতে পারে না, ও আপনার উপদেশ নিবেই না। কারণ ওর অন্তরে ধারণ করে গেছে অমুক মাজার, অমুক বাবা, ওর প্রতি ও ঝুঁকে গেছে, এই জন্য এখান থেকে উঠে আসতে চায় না। মহিলাদেরকে দেখবেন, বাংলার জমিনে এমনও দৃশ্য দেখেছি যে যেই জায়গায় কোনো এক বাবা মাইকে ফু দেয় এবং বলে যে বোতলের মোটকা খুলে রাখেন, বলছেন লাখো মানুষ, হাজারো মানুষ ধরেন লাইন ধরে আছে, কলস, ওই বালতি, বোতল বোতল নিয়ে বাবা মাইকে ফু দেয় এবং সেই মানে তারা মুখ বন্ধ করে নেয়। কোথাও ওই ময়মনসিংহ কোথাকার এক মাজারের পুকুর, তারা সেখানে গিয়ে টাকা ফেলে, সেই পুকুরের পানি দিয়ে গোসল করলে নাকি অনেক কিছু হাসিল হয়ে যায়। যত কিছুই বলেন না কেন আপনি, এই জাতি উপদেশ নেবে না। অথচ তারা নিজেদেরকে মুসলিম বলে দাবি করে। অথচ আল্লাহ বলতেছেন আলা আল্লাহ শিরিক না বিল্লাহি শাইআন, আল্লাহর সাথে শিরিক কলম তুমি করতে পারবে না, তাহলে তুমি মুসলিম হইতে পারো। তা এগুলো হচ্ছে অঙ্গীকার, যে একজন মানুষ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে এই অঙ্গীকারে ইসলাম গ্রহণ করলো যে আমি আল্লাহর ইবাদত করব, আমি শিরিক করব না, আমি চুরি করব না, হত্যা করব না, জেনা করব না। এগুলো হচ্ছে অঙ্গীকারের বিষয়। তো আমি যেটা দেখাতে চেয়েছি যে আল্লাহ এবং তার রাসূল যে আমাদের কাছ থেকে অঙ্গীকার গ্রহণ করতেন, এটা হচ্ছে তার প্রমাণ। যেমন আরেকটা হাদিস নিয়ে নেন, ইমাম মুসলিম রাহিমাহুল্লাহ তিনি তার কিতাবুল ইমানের মধ্যে এনেছেন যে দিন হলো নসিহার নাম, কল্যাণকামী হওয়ার নাম। জাবের বিন আব্দুল্লাহ তিনি বলেন, বাআয়াতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলা ইকামিস সালাহ ওয়া ইতাইজ যাকাত ওয়া নুসহি লিকুল্লি মুসলিম।